আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমি একটা নতুন SolderingIron নিয়ে আসলাম, সেটা হলো সুগনের টি ছাব্বিশ ডি মডেলের একটি SolderingIron. তো এর আগে আমি যে সোল্ডারিং আয়রনটি ইউজ করতেছিলাম সেটা হলো ওএসএস এর টি বারো ডি প্লাস একটি SolderingIron. তো সেটা কিন্তু আমার নষ্ট হয়ে যায়। তারপরে আমি এই সোল্ডারিং আয়রনটি নিয়ে আসি, সেটা হলো সুগনের টি ছাব্বিশ ডি মডেলের একটি SolderingIron. তো মোটামুটি আলহামদুলিল্লাহ এই সোল্ডারিং আয়রনটি ভালো। আগের যে আমার সোল্ডারিং আয়রনটি ছিল সেটা হলো ওএসএস এর টি বারো ডি প্লাস, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেটা কি নষ্ট হয়, সেটা কিন্তু নষ্ট হয়েছে প্রায় এক মাস কিংবা দুই মাস আগে নষ্ট হয়ে গেছে। তো সেটার ভিতরে যে একটা মসপ্লেট থাকে সেটা কিন্তু ফুটে যায়, যারই কারণে আমি সেটা একটা মেকারের দোকানে নিয়ে যাই বা কোনো এক টেকনিশিয়ানের দোকানে নিয়ে যাই। এটা নিয়ে যাওয়ার পর সেটাকে আমি সেটাকে সে সুন্দরভাবে রিপেয়ার করে দেয়। কিন্তু রিপেয়ার করে দেওয়ার পর প্রায় এক সপ্তাহ দশ দিনের মতো ভালোভাবে চলে। কিন্তু তারপর যখন আমি সেটার যে রেগুলেটর রয়েছে বা তাপমাত্রা বাড়ানোর যে সিস্টেমটা রয়েছে, যেমন আমি তিনশো থেকে যদি চারশো করে, তাহলে সেটাকে প্রচুর পরিমাণ শব্দ করে, মানে তাপমাত্রা বাড়তে চায় না, এরকম সমস্যা সেটাতে দেখা যায়। তো যারই কারণে আমি একটা ভালো মডেলের, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো এটা, তো এটা আমি নিয়ে আসলাম। আর এটার প্রাইস কত টাকা এবং এটার সাথে আপনারা নতুন কিনলে কি কি পাবেন এ টু জেড এই ভিডিওর ভিতরে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। ধারণা বলতে এটা আমি সবকিছু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে এটার ভিতরে কি কি থাকে। আপনারা যদি এই সোল্ডারিং আয়রনটি নেন, তো আমি আশা করি যে এটা সবচেয়ে বেশি ভালো হবে এই সোল্ডারিং আয়রনটি। তো চলুন আমি আর কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করি, এটা আনবক্সিং করি, এটার ভিতরে কি কি জিনিস থাকে। তো এটার যে সাইডে ট্যাপগুলো রয়েছে সেগুলো আমরা সর্বপ্রথম কেটে নেই। ওকে, এখানে এই ট্যাপটা আমি এখানে আপনারা যদি মডেলটা দেখাই তাহলে জিনিসটা বুঝতে পারবেন। এই যে এখানে দেখেন সুগন টি ছাব্বিশ ডি মডেল এটা। তো আমরা এটাকেও কেটে নেই এদিক দিয়ে। তো বক্স খোলার সময় সর্বপ্রথম এখানে আমরা, এটা হলো আমার মেমো। তো আপনারা যদি দেখেন এখানে আমার তাতালটি কত টাকা ধরেছে, তাতাল ধরেছে বারো হাজার তিনশো টাকা, এবং এর সাথে আমি একটা বিট নিয়েছি এক্সট্রাভাবে, সেটা ধরেছে হলো চারশো টাকা। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটাকে আমরা একটু সাইডে রেখে দিই। আর এগুলো আপনারা চাইলে পরে নিতে পারেন যে এটা কিভাবে ইউজ করতে হয়, এটা কিভাবে কাজ করতে হয়। তো এটা এরকমই থাক, এগুলা আমার দেখার কোনো প্রয়োজন নেই। তো এখন আমি এটাকে সুন্দরভাবে এখান থেকে বের করে নেব। একটু একটু ছাড়িয়ে নিলাম আমি।
এই যে এটাই হলো মূলত SolderingIron. তো এর সাথে কিন্তু এখানে তিনটা বিট পাওয়া যাবে, এই একটা, এই একটা আর এই একটা। এটার আপনি এই তাতালের সাথে পাবেন, এই SolderingIron সাথেই আপনি তিনটা বিট পাবেন এক্সটার্নালভাবে, এটা একদম ফ্রি থাকবে। আর আপনি চাইলে এক্সটার্নালভাবে এই বিটগুলো কিনতে পারবেন। যেমন আমি এখানে এই বিটটা কিন্তু এক্সটার্নালভাবে কিনে নিয়েছি, যেটা আমি আমি আপনাদেরকে মেমোর ভিতরে দেখালাম, সেটা হলো চারশো টাকা। তো এগুলো আমরা একটু সাইডে রেখে দেই। তারপর আপনি একটা পাওয়ার দেওয়ার জন্য একটা কেবল পাবেন। তারপর এই হলো সোল্ডারিং যে আয়রনের মাথাটা রয়েছে সেটা হলো এটা। তারপর আর্থিনের জন্য একটা আপনি কেবল কেবল পাবেন। আর মূলত মেন হলো SolderingIron হলো এটা, এই যে এটা হলো মেন SolderingIron. আপনারা যদি লক্ষ্য করেন এই যে এখানে কিন্তু মডেল দেওয়া আছে Sugon T ছাব্বিশ ডি। এটার ওজন মোটামুটি দুই কেজির প্লাস হবে এরকম মনে হয়, মোটামুটি ভালো। আশা করি এটা অনেকদিন টেকসই করবে এবং এটা হলো হেভি একটি মাল। তো চলুন আমরা এখন সেট আপ করি, সেট আপ করে আমি আপনাদেরকে দেখাই। তো এখন আমরা সোল্ডারিং আয়রনটি ফিটিং করব। তো তার আগে আমি আপনাদেরকে দেখাই যে আমি আগে কোন সোল্ডারিং আয়রনটি ইউজ করতাম। আপনারা যদি এখানে লক্ষ্য করেন, এই যে এটা হলো মডেল ওএসএস এর টি বারো ডি প্লাস। এই সোল্ডারিং আয়রনটি কিন্তু আমি আগে ইউজ করতাম ওই। তো এটা কিন্তু এখন তেমন ভালো না, ভালো কাজ করে না। এক সময় কিন্তু ভালো চলছে মার্কেটে, কিন্তু এখন তেমন কাজের না, কারণ নষ্ট হয়ে যাওয়ার পরে ওটা ভালো আর কাজ করে না। দেখা যায় ওটার ভিতরে যে মাদারবোর্ডটা রয়েছে সেটা চেঞ্জ করলে সেটা আবার আগের মতো কাজ করবে। তো যাই হোক, যেহেতু আমি একটা নতুন SolderingIron কিনে নিয়ে আসছি, ওটার চিন্তা আপনার মাথা থেকে ফেলে দিই, ওটা আর আমাদের প্রয়োজন নাই। তো এখন আমরা এটাকে সুন্দরভাবে ফিটিং করব। সর্বপ্রথম আমরা এখানে যে কাজটি করব সেটা হলো পাওয়ার কেবলটা এখান থেকে বের করব। বের করে সোল্ডারিং আয়রনের যে পিছনের দিক রয়েছে সেখানে আমরা এটা লাগিয়ে দেব। তো চলুন আমরা এটাকে বের করে নেই। ওকে, পাওয়ার কেবলটি আমাদের খোলা হয়ে গেছে সম্পূর্ণ। এখন আমরা সোল্ডারিং আয়রনের যে পিছনের দিকটা রয়েছে সেটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এইখানে, তো আমরা এখানে এটাকে এইখানে এরকম করে লাগিয়ে দিব। তারপর এখানে আমরা যে কাজটি করব সেটা হলো যে সোল্ডারিং আয়রনের মাথাটি রয়েছে সেটাকে খুলে নিব। তো এখানে খুলে নেওয়ার পর আমি এখানে দেখতেছি যে দুইটা জিনিস রয়েছে, একটা হলো এই এন্টিনিয়াটা আর একটা হলো এই মাথাটা। তো সর্বপ্রথম আমরা এই মাথাটা আগে লাগিয়ে নেই, তারপর এটা কোন জায়গায় থাকে সেটা আমি আপনাদেরকে দেখাবো।
ওকে, এটাকে এরকমভাবে খুলে নিলাম। খুলে নেওয়ার পর এটা আমরা এই দিক দিয়ে আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন এখানে একটা কিন্তু উঁচু টাইপের সিস্টেম দেওয়া আছে। আবার এখানে যদি লক্ষ্য করেন এখানে গর্ত সিস্টেম কিন্তু একটা দেওয়া রয়েছে। এটা এরকম করে ধরে এই এরকম করে আমরা লাগিয়ে দিব, জাস্ট এরকম থাকবে। তারপর এটাকে কোন জায়গায় লাগাবেন সেটা আমি আপনাদেরকে যদি একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এটাকে আমরা হালকা একটু ঘুরিয়ে নেই। এটা এখানে লাগাবেন, এটা আমি একটু খুলে নেই। খুলে নেওয়ার পর আপনারা এরকম দেখবেন যে কাটা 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 সিস্টেম আছে। আপনারা যদি লক্ষ্য করেন এখানেও দেখবেন যে কাটা কাটা সিস্টেম বা সিস্টেম রয়েছে। তো আমরা এটা এরকম করে ধরে এই যে এরকম ভাবে এখানে লাগিয়ে দিব। ওকে, লাগিয়ে দেওয়ার পর এই যে এই সোল্ডারিং যে আয়রনটি রয়েছে সেটা আপনি চাইলে এটার যে তার রয়েছে, অতিরিক্ত যে তারগুলো রয়েছে সেগুলো আপনি চাইলে এখানে এরকম ভাবে লাগিয়ে রাখতে পারবেন, এরকম। ওকে, তো এখন আমরা এই বিটটাকে লাগাবো। তো লাগানোর জন্য এখানে আমরা চাপ দিব, এই যে হালকা একটু আমরা জোরে চাপ দেবো, তখন এই বিটটাকে বিটটা কিন্তু এর ভিতরের মুখ চলে যাবে। তো এখন আমরা এটাকে রেখে দেই। তারপর এটার যে পাওয়ার সুইচ রয়েছে সেই সুইচটা এখানে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু একশো পঞ্চাশ চলে আসছে। এটাকে আমরা উঠাই তাহলে কিন্তু প্রথম যে ই রয়েছে এখানে কিন্তু তিনশো পঞ্চাশ হিট হয়ে গেছে। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখেন সেকেন্ডের ভিতরে কিন্তু এটা গলে যাচ্ছে। আমরা যদি এখানে রেখে দিই দেখেন অটোমেটিকলি কিন্তু এটা হিটটা কমতেছে। তো আমার চ্যানেল ওয়ানে কত ছিল দেখেন, চ্যানেল ওয়ানে আছে তিনশো, চ্যানেল টু এ আছে তিনশো পঞ্চাশ এবং চ্যানেল থ্রি এ আছে হলো তিনশো আশি। তো এই হলো এই তাতালটি। তো আপনারা যদি কখনো তাতালের বিটটি চেঞ্জ করেন তাহলে কিভাবে চেঞ্জ করবেন সেটা যদি আপনারা আমি আপনাদেরকে একটু দেখাই। তো আপনারা এখান থেকে এই তাতালটি নেবেন, নেওয়ার পরে এরকম করে এই যে এখানে কিন্তু একটা খাঁজ কাটা রয়েছে, এখানে এটা এরকম ভাবে ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পর হালকা করে একটু টান দিবেন, এই যে এরকম করে টান দিবেন, দেখেন তাতালের বিটটি কিন্তু সুন্দরভাবে খুলে গিয়েছে। আবার যদি আপনারা এটাকে লাগাতে চান তাহলে কিভাবে লাগাবেন, এই বিটটাকে এরকম ভাবে রাখবেন, দেওয়ার পর এইখানে রাখবেন, এরকম হালকা একটু জোরে চাপ দিবেন, দেখেন আবার সুন্দরভাবে কিন্তু লেগে গেছে। এখন এটাকে আমি এখানে একটু রেখে দিই।
তো আমি আপনাদেরকে দেখালাম যে এই সোল্ডারিং আয়রনটি কিভাবে ব্যবহার করতে হয় আর নতুন অবস্থায় কিনলে এটার সাথে আপনারা কি কি জিনিস পাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্তই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।